ঠোঁটের জায়গায় দুঃসারি দাঁত বেরিয়ে আছে এক মুহূর্তের জন্যে দেবকুমারের মাথা ঘুরে গেল তার চোখ দুটি আপনা হতে বন্ধ হয়ে গেল হঠাৎ একটা বিশ্রী হাসির শব্দে চমকে উঠে দেবকুমার কিন্তু এ কি সন্ধ্যা পেরিয়ে গেছে অনেকক্ষণ পৃথিবীর বুকে নেমে এসেছে জমজমাট অন্ধকার দেবকুমার বুঝতে পারল সে পথ হারিয়ে ফেলেছে বন্ধু রজতের বাড়ি খুঁজে বার করা একেবারেই অসাধ্য কত চেষ্টাই তো করলো সে কিন্তু রজতের বাড়িতে ফিরে যাওয়ার পথ সে খুঁজে বার করতে পারল না মনে মনে জেগে ওঠে তার শত অনুতাপ রজত তাকে বারণ করেছিল সে বলেছিল বারবারই শোনো দেবকুমার এসব পাহাড়ের জায়গা একেবারেই ভালো নয় এখানে সেখানে কত বিপদ ওত পেতে বসে আছে কাজেই বিকেল পাঁচটা না বাঁচতেই ফিরে এসো কিন্তু সে তখন হেসেছিল বিদ্রূপের হাসি একটা শক্ত সমর্থ জোয়ান ছেড়ে সে পাহাড়ে পথ বলেই কি তার বিপদ হবে সে কি পাঁচ বছরের কচির ছেলে যে তাকে সহজেই কেউ বিপদে ফেলতে পারে তখন এমনই কত কথাই তার মনে হয়েছিল কিন্তু এখন এখন যে বাচ্চা ছেলের মতোই সে পথ হারিয়ে ফেললো এখন কোথায় সে যাবে কেই বা তাকে আশ্রয় দেবে ওই তো ওই যে দূরে একটা আলো দেখা যায় না দেবকুমারের আশা হলো নিশ্চয়ই ওইখানে কোনো বসতি আছে ওখানে গেলে সে নিশ্চয়ই একটু আশ্রয় পেতে পারে দেবকুমার জোরে পা চালিয়ে দিল মিনিট দশেক পরেই দেখা গেল এক প্রকাণ্ড বাড়ি তার সম্মুখে দাঁড়িয়ে বাড়িটি জীর্ণ পুরাতন হলেও বুঝতে কষ্ট হয় না যে এককালে এর পেছনে ছিল বিরাট ধনির কোন ইতিহাস বিরাট সিংহ দরজা লৌহ ফটক তারই মাথায় মিট মিট করে একটা আলো জ্বলছে অর্ধ উন্মুক্ত ফটকের এক কোণে একখানি চেয়ারে এক বৃদ্ধ ভদ্রলোক উপবিষ্ট পরম নিশ্চিন্তে মনে তিনি হুকো হাতে ধূমপানে ব্যস্ত দেবকুমারের পায়ের শব্দে চমকিত হয়ে তিনি তার আত খোলা চোখ দুটি ভালো করে খুললেন ও একটু সোজা হয়ে বসলেন দেখুন আমি বড় বিপন্ন পথ হারিয়ে ফেলেছি আজ রাতের মতো আপনার এখানে একটু আশ্রয় প্রার্থনা করি দেব কুমারের অসহায় মিনতি ঝরে পড়ে একবার ভালো করে দেখে নিলেন তারপর কোনো কথা না বলে পাশের একটি ছোট বোতামে চাপ দিলেন সঙ্গে সঙ্গে বাড়ির ভেতরে কোথাও ঝনঝন করে ঘন্টা বেজে উঠল সঙ্গে সঙ্গে মধ্যবয়সী এক পরিচালিকা সেখানে উপস্থিত হল ভদ্রলোক ঠিক তেমনিভাবে তামাক খেতে খেতেই নীরবে দেবকুমারকে দেখিয়ে তাকে ভেতুরে নিয়ে যেতে ইঙ্গিত করলেন দেবকুমার পরম কৃতজ্ঞভাবে তাকে ধন্যবাদ জানিয়ে পরিচালিকার পেছনে পেছনে ওপরে যাওয়ার সিঁড়িপথে অন্তর্নিহিত হয়ে গেল মাঝরাতে ঘুম ভেঙে গেল হঠাৎই দেবকুমার বুঝতে পারে না তার ঘুম ভাঙল কেন নিশ্রুতি অন্ধকার রাত কিন্তু কেমন একটা থমথমে ভাব সে তার বালিশের তলা হতে টর্চটি টেনে বার করতে চায় কিন্তু মনে হলো তার খাট সদ্য গোটা বিছানায় যেন মেঝে হতে উঁচু হয়ে উঠেছে এ কি দেবকুমার বসতে চেষ্টা করলো বিছানার ওপর কিন্তু বসতে গেলেই পড়ে যায় আবার সে লুটিয়ে পড়ে বিছানার ওপরেই কারণ সমস্ত খাটখানি তখন প্রায় তিন হাত উঁচুতে শূন্যে উঠে গেছে সহসা ধপ করে খাটখানি পড়ে গেল প্রচণ্ড শব্দে দোতলার মেঝে থরথর করে কেঁপে উঠল মনে হলো কোনো মত্ত হস্তি তার মাথা দিয়ে খাটখানা ঠেলে ফেলে দিলে পরক্ষণেই একটা কনকনে ঠান্ডা হাওয়া মুহূর্তের শীতে কেঁপে ওঠে দেবকুমার হঠাৎ কার একটা মর্মবেদী নিঃশ্বাস তার মুখে এসে লাগে কিন্তু এত ঠান্ডা নিঃশ্বাস কি কখনো কারো এত ঠান্ডা হয় এ যেন বড় ফিচুরি দেবকুমার না জানি কোন এক অজানা ভয়ে কখন তার চোখ অনেকটা বন্ধ করেই ফেলেছিল কিন্তু আসলে সে তো ভীরু নয় সাহসী বলে তার রীতিমতো সুনামি ছিল কাজেই তার সমস্ত জড়তা ও ভয় সে একেবারে দূরে ঠেলে ফেলে দেয় পূর্ণ বিস্ফোরিত চোখে তাকায় সে কিন্তু চাইতেই ও কি খোলা জানলায় একখানা বিভূত সমক সে মুখে এক তিলও মাংস নেই সাদা ধপধপে হাড়ির মুখ না চোখের জায়গায় তিন তিনটা গর্ত দু ঠোঁটের জায়গায় দু সারি দাঁত বেরিয়ে আছে এক মুহূর্তের জন্যে দেবকুমারের মাথা ঘুরে গেল তার চোখ দুটি আপনা হতে বন্ধ হয়ে গেল হঠাৎ একটা বৃষ্টি হাসির শব্দে চমকে উঠে দেবকুমার কিন্তু এ কি কোথায় গেল সে বিভৎস মুখ সে দেখে দুটি করুণ চোখ সুন্দরী চোখই তাকে বলা হয় একান্ত মিনতি মাখা দেবকুমারের মুখের ওপর ঝুঁকে পড়ে তাকিয়ে আছে দেবকুমারের কুমারের বুকের রক্ত মুহূর্তে স্তব্ধ হয়ে যায় যেন চোখ তার দেহ মনে বুলিয়ে গেল তার বন্ধ করে দেবকুমার ভয়ে বা বিস্ময়ে পরক্ষণেই আবার সে চোখ মেলে তাকায় কিন্তু তখনও সেই চোখ ঠিক তেমনই ভাবে তারই মুখের ওপর ঝুঁকে আছে তার এক ছলক ঠান্ডা নিঃশ্বাস দেবকুমারের কপালে এসে বুঝি কাঁপুনি জাগিয়ে তোলে সহস্র একটা প্রচন্ড শব্দ সছরে দরজাটাকে খুলে ফেলল পরক্ষণে একটা প্রকাণ্ড জুয়ান লোক ঝড়ের বেগে ঘরে ঢোকে ঢুকেই সে এক লাফে মহিলা দিকে এগিয়ে এলো তারপর মুহূর্তের মধ্যেই তার চুল ধরে টেনে তাকে মাটিতে ফেলে দিল আত্মনাথ করে উঠল সেই বিপন্ন মহিলা কিন্তু পরক্ষণেই সেই জোয়ান লোকটার হাতে চকচক করে উঠে একখানি স্থানিত ছুরি আর সহসা স্তব্ধ হয়ে গেল মহিলার কণ্ঠস্বর দেবকুমারের চোখের সম্মুখেই রক্তের নদী বয়ে যায় মহিলা রক্তাক্ত দেহতার মাঝখানে দেবকুমার সে দৃশ্য আর দেখতে পারে না ভয়ে সে চোখ বন্ধ করলো কতক্ষণ সে এইভাবে ছিল বলা যায় না কিন্তু কি এক বিচিত্র শব্দে চমকিত হয়ে আবার সে চোখ মেলে যায় ও ও কি কি ভয়ঙ্কর দৃশ্য নিহত মহিলার চোখ থেকে আগুন ঠিকরে বেরোচ্ছে কি তার উত্তাপ আর কি তার জ্যোতি সমস্ত ঘরে যেন আগুন জ্বলে উঠেছে আর সেই আগুনের মাঝখানে রক্ত সমুদ্রের সুন্দরী মহিলা তার সর্বদেহ রক্তমাখা বুকের একপাশ দিয়ে তখনও বয়ে চলে ফুটন্ত স্রোত দেবকুমার স্তব্ধ হতবাক কিন্তু কেশের আকর্ষণ এসে চোখ তার ফেরাতে পারল না মন্ত্র শিকারের মতো সে যেন শিকারীর চোখে চোখ মিলিয়ে ঠিক তেমনি তেমনই তাকিয়ে রইল সহসা দূরে অসংখ্য পদশব্দ দূর হতে কাছে ক্রমশই আরো কাছে কি জানে কত লোকজনের পদশব্দ স্তব্ধতা ভারী করে তোলে দেব বুঝতে পারে একজন দুজন নয় অসংখ্য লোক হিংস্র শিকারীর মতো বাড়িতে ঢুকে পড়েছে তাদের হই হল্লা ও অস্ত্রের ছঞ্চনায় আতঙ্ক সৃষ্টি হয় সমস্ত পৃথিবী যেন দারুণ ভয়ে তার চোখ বন্ধ করে ফেলল বুক কেঁপে ওঠে দেব কিন্তু সে বুঝে চিৎকার করবার শক্তিটুকু পর্যন্ত হারিয়ে ফেলেছে হঠাৎ কিসের বিজয়ী উল্লাসে সমস্ত আকাশ বাতাস ধন্নিত প্রতিদ্বন্দ্বিত হয়ে উঠল সঙ্গে সঙ্গে প্রচন্ড বেগে ঝড়ের মতো ঘরে ঢুকে এক পাল জমদুত সকলেই সশস্ত্র ভয়ঙ্কর কিন্তু তাদের পুরো ভাগে সেই মহিলার হত্যাকারী নৃশংস ব্যক্তি হির করে টেনে তাকে ঘরে নিয়ে এলো জমদুতের দল তারপর তার দেহের সর্বত্র এলো চলে অসংখ্য অস্ত্রঘাত ছোড়া তলোয়ার সরকি বল্লভ তাকে প্রায় ভূমিতলে গেতে ফেলে মহিলার ফুটন্ত রক্তের সঙ্গে তার সদ্য নিঃসৃত রক্ত মিশে একাকার হয়ে গেল একটা বিভৎস অট্টহাসিতে মহিলা উল্লাসিত হয়ে ওঠে আর সঙ্গে সঙ্গে কোথা হতে বুঝি বা ছাদ ফুরে টুপটাপ করে ছড়ে পড়তে লাগলো কতগুলি কচি কাঁচা ছেলে মেয়েদের রক্তমাখা মাখা ছিন্ন শির আর তো না তো উল্লাসের চিৎকারে কান ছালাপালা হয়ে যায় তার আর ঠিক সেই মুহূর্তে প্রচন্ড ভূমিকম্পে সেই বিশাল বাড়িখানের ভিত প্রচন্ড কেঁপে ওঠে প্রলয় তলাই কেঁপে ওঠে দেব সমস্ত খাটখানি টক ফুটন্ত রক্ত তার কপালে ও মুখে ছিটকে এসে লাগে কয়েকটা ভয়ঙ্কর হিংস্র জুমদুত গোটা কয়েক কঙ্কাল সহ দিকেও দিকে এলো ভয়ে শিউড়ি উঠলো দেবকুমার দু হাত মাথায় তুলে সে প্রাণ পরে চিৎকার করে ওঠে বাঁচাও বাঁচাও জ্ঞান যখন হলো তখন সে দেখে তার বন্ধু রজত ও একজন ডাক্তার তার পাশে বসে ভাবতে চেষ্টা করে সে কোথায় সে আছে আর কেমন করে এলো চোখ চাইতেই পারে না সে অবশেষে ধীরে ধীরে মনে আসে তার সব কিছু কিন্তু বুঝতে সবকিছু প্রাসা দে ওরা দুজনই বা এলো কখন আর কেমন করে এলো কেমন করে এলো সম্ভবত তার মুখের ভাষাই ফুটে এলো তার এই কথাটি রজত বলে হ্যাঁ ভাই এ প্রশ্ন তোমার মনে জেগে ওঠা খুব স্বাভাবিক সংক্ষেপে বলছি শোনো অনেক রাতে তুমি যখন ফিরলে না তখন আমার এই ডাক্তার বন্ধুটিকে নিয়ে খুঁজতে এ বাড়িটা আমার বাড়ি হতে প্রায় মাইল তিনিক দূর এর কাছাকাছি আসতেই তোমার একটা আর্তনাত আমাদের কানে আসে আমরা তখনই টর্চ হাতে বাড়ির মধ্যে ঢুকে পড়ি এসে যা দেখলুম তাতে আর আশা হয়নি যে তোমাকে জীবন্ত ফিরে পাবো দেখি তুমি খাটের উপরে পড়ে আছো কিন্তু মাথা তোমার মাটিতে ঝুলছে আর তোমার নাক মুখ দিয়ে রক্ত ছড়ছে বাধা দিয়ে দেবকুমার কুমার বলল কিন্তু ওরা সব কোথায় গেল সে নিহত মহিলা বাচ্চা ছেলে মেয়েদের কাটা মাথাগুলি সে রক্ত নদী রক্ত স্রোত থামন বাধা দিয়ে বলেন ডাক্তারবাবু ও কথা আর ভাববেন না দেবকুমার বাবু এ বাড়িটা ভূতের বাড়ি যা কিছু আপনি দেখেছেন সবই ভৌতিক ব্যাপার দেখেছেন আসলে কিছুই কিছুই সত্য নয় নয় কিন্তু এমন একটা ব্যাপার দেবকুমারের বাধা দিয়ে দেবকুমার অনেকদিন আগে এক ধনী জমিদার তার স্ত্রীর ওপর বিরক্ত হয়ে অতি নিষ্ঠুর তাকে হত্যা করেছিলেন কিন্তু তিনিও হাতে হাতে তার সাজা পেয়ে গেছেন মহিলার আত্মীয় স্বজন যারা তারা একদল ভাড়াটে গুন্ডা লেলিয়ে এ সবাইকে কচু কাটা করে গেছেন সেই থেকে এ বাড়ি পুরো বাড়ি বলেই বিখ্যাত কেউ এখানে থাকে না মাঝে মাঝে একটা অপরিচিত ব্যক্তির মৃতদেহ এখানে আবিষ্কার হয় সম্ভবত তোমারই মতো দুই বাচ্চারা এখানে রাতের অতিথি হয় ভোরবেলা তাদেরই সব হয়তো পাওয়া যায় তোমার ভাগ্যি ভালো যে আমরা বোধহয় খুব সময় মতো এসে পড়েছিলাম দীপকুমার নীরবে ভাবতে থাকে বিস্ময়ে ও ভয়ে তার মুখ থেকে কোনো কথা বেরোয় না কিন্তু তাদের সঙ্গে রজতের বাড়ি ফিরে কয়েকদিন পরে সে মিস্ত্রি গেল আবার সে ফিরে এসেছিল সে বলল। ভাই খাটের তলাটা ওদের করতে বলো আমার খাটখানি সেদিন বড্ড দুলে উঠেছিল উঁচু হয়ে উঠেছিল অনেকটা তার কারণ কি বলতে পারো তা কেমন করে বলবো ভাই তুমি বলছো খুঁড়তে বেশ খুঁড়েই দেখা যাক ঘন্টাখানেক পরিশ্রমের পর মেঝের সিমেন্ট ফাটিয়ে যখন আগাগোড়া খুঁড়ে ফেলা হলো তখন দেখা গেল রক্ত মাংসহীন আর এক কঙ্কাল আর সে কঙ্কালের আশেপাশে কিছু হাড় ও ব্রেসলেট তখনও সেই নিহত মহিলার পরিচয় ঘোষণা করছে সমবেত সকলেই স্তব্ধ হয়ে রইল কিছুক্ষণ তারপর রজত বলল রহস্য তাহলে পরিষ্কার হয়ে গেল দেবকুমার সম্ভবত সম্ভবত গভীর রাতে মহিলার অতৃপ্ত আত্মা তার গোপন আবাস হতে আর তারপর যা হয়ে থাকে সে সম্ভবত বাস্তবের পুনরাভিনয় জীবনে একদিন যা হয়েছিল এবারের ভৌতিক অধিবাসীরা আজও তার রিহার্সাল দিয়ে যাচ্ছে যাই হোক দিন তো প্রায় শেষ হয়ে এলো আর দু এক ঘন্টা এখানে থাকতে পারলে এবারে আরও কিছু গোপন রহস্যই তো উদ্ধার করা যেত কিন্তু সে কি সঙ্গত হবে ভাই ও কি চিৎকার করে ওঠেন ডাক্তার বাবু সেদিন তাকিয়ে তারা দেখে একবার সাদা ও কালো বাদুর হঠাৎ জানালার সারশিতে এসে মাথা ঠুকে মরছে তাদের কুতকুতে রক্তগুলো হিংস্র ঝলক জুড়ে চিৎকার করে ওঠে রজত না আর নয় এক্ষুনি বেরিয়ে পড়ো দেবকুমার বেরিয়ে পড়ো ডাক্তার নইলে সমস্ত আত্মা আজ আবার আসবে ছুটে বেরিয়ে যায় সবাই মনে হলো কারা যেন নাগাদ বেরিয়ে বুঝি বা ঘাড়ে ঝাঁপিয়ে পড়বে এখানে শেষ করছি আজকের গল্পটি আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না ধন্যবাদ